নমস্কার প্রিয় বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকে আজকের ভিডিওতে ক্লিক করেছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রেলওয়ে প্রোটেকশন ফোর্স RPF থেকে একটি নতুন নোটিফিকেশন আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন এবং সেই নোটিফিকেশনটার ডিটেলস নিয়ে আলোচনা করব। কিছু বিষয় আপনাদের খুবই গুরুত্বপূর্ণ জানা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকবে আলোচনার মধ্যে। যারা যারাই RPF এ নিযুক্ত হওয়ার জন্য ইচ্ছুক আছে এবং যারা যারাই প্র্যাকটিসের মধ্যে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন হতে চলেছে। তো সরাসরি নোটিফিকেশনে গিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল প্রকার আপডেটস সর্বপ্রথম আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, সরাসরি চলে আসলাম আজকের এই অফিসিয়াল নোটিফিকেশনে, যে নোটিফিকেশনটা প্রায় অনেকেই দেখেছেন, ইউটিউবে অনেক ভিডিও হয়েছে এবং যারা এই নোটিফিকেশনটি দেখেননি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা নক করবেন, সেখানে আমাদের অফিসিয়াল পোর্টালের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন। তবে এই নোটিফিকেশনটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করার পূর্বে একটি বিষয় প্রথমেই ক্লিয়ার করতে চাই। এই নোটিফিকেশনটা টোটালি কিন্তু আপনাদের 100% একটি ফেক নোটিফিকেশন। এই নোটিফিকেশন কিন্তু অফিসিয়ালি প্রকাশিত হয়নি, তাই এই নোটিফিকেশনে কেউ ভরসা করবেন না এবং এখানে অ্যাপ্লিকেশন করার কোনো প্রয়োজন নেই। যে বিষয়টা বলার চেষ্টা করছি খুবই গুরুত্ব সহকারে শুনবেন। এই নোটিফিকেশনটা totally fraud, totally fake notification. এটি দেখার পর আপনারা কেউ এখানে অ্যাপ্লিকেশন করবেন না। তবে এই নোটিফিকেশন থেকে কিছু ইনফরমেশন আপনাদের শেখার আছে, সেটা দেখার পর আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমেই যে বিষয়টি লেখা হয়েছে RPF recruitment 2024। তবে আমরা এটা প্রত্যেকে আশা করতে পারি RPF এর দীর্ঘদিন থেকে রিক্রুটমেন্ট হচ্ছে না। 2024-এর দিকে জুন অথবা জুলাইয়ের দিকে আমরা কিন্তু নতুন একটি রিক্রুটমেন্ট পেতে পারি এবং সেই নোটিফিকেশন একেবারেই কিন্তু এটার মতোই হতে পারে আমরা ধারণা করতে পারি। এবং যেখানে টোটাল আপনাদের কিন্তু 12,000 প্লাস আপনাদের ভ্যাকেন্সি থাকবে, যেখানে আপনাদের মেলদের ক্ষেত্রে কিন্তু এবং ফিমেলদের ক্ষেত্রে আলাদা আলাদা ভ্যাকেন্সি আছে। তার মধ্যেও কিন্তু আপনাদের কনস্টেবল 9000 প্লাস এবং সাব ইন্সপেক্টর SI ক্ষেত্রে 3000 প্লাস আপনাদের ভ্যাকেন্সি থাকবে। উপরের ডিটেলসগুলো যেহেতু আলোচনা করার প্রয়োজন নেই তাই আমরা আলোচনা করছি না, সেইগুলো আলোচনা করেও কোনো লাভ নেই। আপনারা যেটা দেখতে পারেন সেটা হচ্ছে আপনাদের অর্গানাইজেশন এবং কতগুলো ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো নিয়ে আলোচনা করতে পারবেন। তবে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেখানে দেখুন, এখানে অ্যাপ্লাই অনলাইনের যে ডেট দেওয়া হয়েছে জানুয়ারি 2024। অফিসিয়াল কোনো নোটিফিকেশন প্রকাশিত হলে সেখানে এক্সাক্ট ডেটটি কিন্তু তুলে ধরা থাকে, কবে থেকে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং লাস্ট ডেট অ্যাপ্লিকেশন ফেব্রুয়ারি 2024। এটা কিন্তু কোনো এক্সাক্ট ডেট হয়নি, তাই এখানে অ্যাপ্লিকেশন করার প্রশ্নই ওঠে না। আর যদি আপনারা তাদের ওয়েবসাইটটি দেখেন তাহলে এই ওয়েবসাইটের মধ্যে যেটা দেওয়া হয়েছে studyfordreams.in, এই ওয়েবসাইটটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যেখানে কিন্তু RPF এর অফিসিয়াল পোর্টাল অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট থাকার কথা ছিল।
তো যেটা দেওয়া হয়েছে স্টাডি ফর ড্রিমস, এই পোর্টালটা কিন্তু এখানে টোটালি ফেক বসানো হয়েছে এবং সম্পূর্ণ নোটিফিকেশনটাই কিন্তু ফেক। ত্রিপুরা থেকেও দু তিনটে ভিডিও পাবলিশড হয়েছে, আমার চোখে পড়েছে। তো যারা যারাই এই নোটিফিকেশন দেখেছেন এখানে অ্যাপ্লিকেশন করার কোনো প্রয়োজন নেই। তবে যেটা আপনারা দেখবেন গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে এই নোটিফিকেশন থেকে, সেগুলো আপনারা অবশ্যই শেখার চেষ্টা করবেন। যেখানে হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট যদি দেখেন তাহলে ফিজিক্যাল মেজারমেন্টটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখে আপনারা কিন্তু কিছুটা ধারণা নিতে পারেন যারা কখনো আরপিএফ এর নোটিফিকেশনটা দেখেননি। ফিজিক্যাল মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু দেওয়া হয়েছে, কি কি সিলেবাস থাকবে সেখানেও কিন্তু দেওয়া হয়েছে। এই ডিটেলসগুলি কিন্তু এখান থেকে একটু আপনারা দেখতে পারেন। বাকি যতগুলো প্রত্যেকটি বিষয় আছে সবগুলো কিন্তু দেখার প্রয়োজন নেই এবং এইগুলো কিন্তু একেবারেই অথেন্টিক কোনো কিছু না, টোটালি কিন্তু একটি ফেক নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ইনফরমেশনটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ভিডিওটি পেয়ে উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন যাতে সকল ক্যান্ডিডেটসের কাছে এই নোটিফিকেশন এবং ইনফরমেশনটা গিয়ে পৌঁছে যায়, কেউ যেন এখানে অ্যাপ্লিকেশন না করে। কারণ এখানে অ্যাপ্লিকেশন করার জন্য একটি অ্যাপ্লিকেশন ফিস ধার্য করা হয়েছে, হয়তো কোনো না কোনোভাবে সেই সকল ক্যান্ডিডেটসের কিন্তু প্রবলেম হতে পারে। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো নোটিফিকেশন নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।